যে এই ধরনের ইভেন্টগুলো আমার মনে হয় যে সোনারগাঁ প্রথম করছে, আমার কাছে এটা খুবই ভালো লাগছে এবং আমাদের এই ইভেন্টটাকে অনেক বেশি স্পেশাল করতে আপনাদের সহযোগিতাই কিন্তু বেশি প্রয়োজন। The show stopper থেকে আমরা এবছর প্যান প্যাসিফিক সোনারগাঁয়ের সঙ্গে ইভেন্ট পার্টনারে আছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আমরা মূলত Bangladesh women fashion designer society থেকেই কাজ করি। আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করি এবং এই ধরনের ইভেন্টগুলোতে আমরা সবসময় পার্টিসিপেট করি এবং আমরা নিজেরা উদ্যোগ নিয়ে কাজ করি। তো এই বছর সোনারগাঁ থেকে ওনাদের সাথে থেকে আমরা ইভেন্টের পার্টনার হিসেবে কাজ করতে পেরে আসলে খুবই আনন্দিত যে এই ধরনের ইভেন্টগুলো আমার মনে হয় যে সোনারগাঁ প্রথম করছে, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর সামনে আমি ওনাদেরকে এটাও অনুরোধ করবো যে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে যেন ওনারা আরও এই ধরনের স্পেশাল ইভেন্ট করে, তাতে করে আমার মনে হয় আমাদের জন্য অনেক হেল্প হয়। আর এবছর আপনাদের গ্র্যান্ড ঈদ ফেস্টে যেটা আমরা ইভেন্ট পার্টনার হিসেবে আছি, আমাদের বিভিন্ন যারা মডেল আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, তারা ইনশাআল্লাহ 26 তারিখে থাকবে। আর আপনারা যারা মিডিয়ায় আছেন তাদেরকে অনুরোধ করব, আমরা ঠিক 4টা থেকে 4:30টার মধ্যে থাকবো। আমাদের যারা গেস্ট আছে, ইনফ্লুয়েন্সার, মডেল, অভিনেত্রী, বাংলাদেশে যারা খুব ভালো নোন ফেস, তো আমরা সবাই থাকবো। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও সেই টাইমটাতে যদি সময় দিতে পারেন এবং আমাদের এই ইভেন্টটাকে অনেক বেশি স্পেশাল করতে আপনাদের সহযোগিতাই কিন্তু বেশি প্রয়োজন, কারণ প্রচারই প্রসার, এটা আমরা বিশ্বাস করি। তা আপনাদের প্রচার, মিডিয়ার প্রচারটা অনেক বড় একটা, যে কোনো একটা প্রোগ্রামের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো সব কিছু মিলে আমি অসংখ্য ধন্যবাদ আবার জানাচ্ছি সোনারগাঁকে। Thank you so much. আশা করি এই ইভেন্টটা ঢাকাতে অন্যতম হয়ে উঠবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে। Thank you so much.